ভালো হয়ে যাও মাসুদ তুমি,
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিই।
এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ফকরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় তারে থাকতে আপনি দিছেননি। ফকরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় তারে থাকতে আপনি দিছেননি। তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। দুই দিন আগেও কিছু মানুষ বলতো যে পালাবো না, এখন তারা কই? কোরআনের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর জনগণকে বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এই যে সর্বমত্ত এই ভূমি তোমরা দেখতেছো, এই ভূমির মধ্যে একমাত্র ক্ষমতাসীন হলেন আমার আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তাআলা হচ্ছেন সর্বমত্ত ক্ষমতাশীল। তুতিল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে চায় তাকে ক্ষমতা দান করে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চায় তাকে ক্ষমতা দান করে। আয়াতের পরবর্তী অংশতে আল্লাহ বলেন, তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে চায় আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতাচ্যুত করে দেন। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে চায় আল্লাহ সম্মান দান করেন। ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, এবং আল্লাহ রব্বুল আলামিন যাকে চায় তাকে বেইজ্জতি করেন দুনিয়ার মধ্যে। এই যে দেখেন বাংলাদেশের মধ্যে পনেরো বছর ক্ষমতা পাওয়ার পরে তারা এমন ভাবছিল যে দুই হাজার একচল্লিশের আগে তারা যাবেই না।
এই যে দেখেন বাংলাদেশের মধ্যে পনেরো বছর ক্ষমতা পাওয়ার পরে তারা এমন ভাবছিল যে দুই হাজার একচল্লিশের আগে তারা যাবেই না।
তারা স্বপ্নেও দেখেনি যে ছোট ছোট ছেলে মেয়েদের আন্দোলনে পতিত হয়ে হেলিকপ্টারে পালাতে হবে।
তারা স্বপ্নেও দেখেনি যে ছোট ছোট ছেলে মেয়েদের আন্দোলন হয়ে হেলিকপ্টারে পালাতে হবে।
এই যে স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে যাওয়ার পরে আমার ভাইরা, মানুষ যত খুশি হয়েছে আপনি জানবেন, ফুটপাতের মানুষ ফুটপাতের দোকানদার থেকে নিয়ে ওই যে দৈনিক কর্মচারী করে দিন মজুর এবং যে দোকানদার ব্যবসায়ী, যত ধরনের মানুষ আছে সবাই আলহামদুলিল্লাহ পড়ছে।
স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে যাওয়ার পরে আমার ভাইরা, মানুষ যত খুশি হয়েছে আপনি জানবেন, ফুটপাতের মানুষ ফুটপাতের দোকানদার থেকে নিয়ে ওই যে দৈনিক কর্মচারী করে দিন মজুর এবং যে দোকানদার ব্যবসায়ী, যত ধরনের মানুষ আছে সবাই আলহামদুলিল্লাহ পড়ছে।
কারণ পনেরোটা বছর জ্বালাইয়া জ্বালাইয়া মানুষদেরকে এত নির্মমভাবে জ্বালাইছে।
কারণ পনেরোটা বছর জ্বালাইয়া জ্বালাইয়া মানুষদেরকে এত নির্মমভাবে জ্বালাইছে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে প্রথমেই বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা, আমি যাকে চাই ক্ষমতা দিই।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে প্রথমেই বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা, আমি যাকে চাই ক্ষমতা দিই, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে চাই আমি ক্ষমতা থেকে চ্যুত করে দিই।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে চাই আমি ক্ষমতা থেকে চ্যুত করে দিই। দুনিয়ার মধ্যে যত ধরনের যত বাদশা দেখছেন, নমরুদ ক্ষমতা পাওয়ার পর ফেরাউন নমরুদ সবাই ক্ষমতা পাওয়ার পর অনেক উৎসাহ ছিল ছিল আল্লাহকে হত্যা করার জন্য গিয়েছিল।
দুনিয়ার মধ্যে যত ধরনের যত বাদশা দেখছেন, নমরুদ ক্ষমতা পাওয়ার পর ফেরাউন নমরুদ সবাই ক্ষমতা পাওয়ার পর অনেক উৎসাহ ছিল ছিল হত্যা করার জন্য গিয়েছিল।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমতাচ্যুত করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমতাচ্যুত করেছেন।
সুতরাং এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, কখনো নিজের ক্ষমতার অপব্যবহার করা যাবে না।
সুতরাং এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, কখনো নিজের ক্ষমতার অপব্যবহার করা যাবে না।
ক্ষমতার অপব্যবহার করলে ওবাইদুল কাদেরের মতো পালাবো না বলেও পালাইতে হবে।
ক্ষমতার অপব্যবহার করলে ওবায়দুল কাদেরের মতো পালাবো না বলেও পালাইতে হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বুঝার তৌফিক।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়।